মাত্র ৯ মাসের নিষ্পাপ শিশু দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। চিকিৎসার খরচ প্রায় ৯ কোটি টাকা। মাথায় হাত অধ্যাপক পিতার। জেলা প্রশাসন ও সাধারণ মানুষের কাছে মেয়ের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন। শিশুর পরিবারের পাশে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। Malda র রতুয়ার শামশির বাসিন্দা পেশায় অধ্যাপক অনিমেষ মণ্ডল। তার ৯ মাসের শিশুকন্যা অংশিকা মণ্ডল বর্তমানে একটি দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। রোগটির নাম স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি। শিশুটি বর্তমানে এই রোগে আক্রান্ত। এই রোগের চিকিৎসা ভারতে হলেও তার ওষুধ আনতে হয় আমেরিকা থেকে, যার বাজার মূল্য কোটি টাকা। এই পরিস্থিতিতে অধ্যাপক পিতার পক্ষে এত খরচ বহন করা সম্ভব নয়। তিনি সরাসরি সরকার ও সাধারণ মানুষের দ্বারস্থ হয়েছে। ধীরে ধীরে শরীরের হাত পা বিকলাঙ্গ হয়ে যায়। এরপর নানান রকম ব্যাধি দেখা যায় শরীরে। অসহায় শিশুটির মা বলেন, এখনই চিকিৎসা করাতে হবে, নইলে হয়তো আর এক বছরও শিশুটিকে বাঁচানো যাবে না। এই পরিস্থিতিতে পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সাধারণ মানুষকেও এই শিশুর পরিবারের পাশে থাকতে আবেদন জানিয়েছেন। শিশুটিকে বাঁচাতে আর্থিক সাহায্যের জন্য তার বাবার ব্যাংক অ্যাকাউন্টে অর্থ সাহায্য করতে পারেন।
নমস্কার, আজকে আমি আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন নিয়ে এসেছি। একটি বাচ্চা মেয়ে যার নাম অংশিকা মণ্ডল, সে একটি দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, যার পোশাকি নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোপি বা SMA type 1। তার বাবা শ্রী অনিমেষ মণ্ডল একটি গভর্নমেন্ট সরকারি পলিটেকনিক কলেজে অধ্যাপনা করেন, যা রতুয়া বা শামসিতে অবস্থিত, Malda জেলার। এই মেয়েটি যে দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, যার নাম muscular atrophy, spinal muscular atrophy, এই রোগ সহজে সারে না। এ সারানোর একটি উপায় জিন থেরাপির মাধ্যমে এই রোগকে সারানো যায়। যদি এই রোগকে সারানো না হয় উপযুক্ত সময়ে, তাহলে মেয়েটি, বাচ্চা মেয়েটি, সে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়বে। হাত পা চালাতে পারবে না, হাঁটতে পারবে না এবং শেষে শেষে নিঃশ্বাসটাও নিতে পারবে না। তাই এই দুরারোগ্য ব্যাধির হাত থেকে বাঁচাতে আসুন আমরা সবাই মিলে অংশিকার পাশে দাঁড়াই। সবাই মিলে নিজেদের সাধ্য মতো অংশিকার পরিবারকে সাহায্য করি, কারণ এই ইঞ্জেকশনটির দাম বা এই থেরাপির দাম প্রায় 9 কোটি টাকা, যা তার বাবা অনিমেষ বাবুর পক্ষে একা কোনোভাবেই জোগাড় করা সম্ভব নয়। আমরা মানুষ, মনুষ্যত্বের জন্য আমাদেরকে মানুষ বলা হয়। আজকে এই মনুষ্যত্বের সামনে আমার মনে হয় এটা একটা বিরাট চ্যালেঞ্জ যে কিভাবে আমরা বাচ্চা মেয়েটিকে বাঁচাতে পারবো। সবাই মিলে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিই। সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে নিজেদের সাধ্য মতো সাহায্য করে নিজেদের বন্ধুদেরকে পাঠায়, বলি সাহায্য করার জন্য। গোটা দেশে আমরা এই অংশিকাকে বাঁচানোর জন্য একটি আন্দোলন গড়ে তুলি। আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য।
হ্যাঁ, আমি আমার নিজের পরিচয়টা দিই। আমি অনিমেষ মণ্ডল। আমি SN Bose government পলিটেকনিকের অধ্যাপক। তো আমার মেয়ের এখন 9 মাস বয়স। আমার মেয়ের একটা <clears throat> disease ধরা পড়েছে, যে রোগটার নাম হচ্ছে spinal muscular atrophy, SMA type 1। এটা একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার, যেটা হলে কি হয় যে আস্তে আস্তে মানে শরীরের যত মাসেল থাকে, পেশি থাকে, সেগুলো সব আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কেন কি রোগটা এমনই যে আমাদের শরীরে যে একটা জিন থাকে, যে জিনটা আমাদের নার্ভ সেলগুলোকে বাঁচিয়ে রাখে, সেই জিনটা আমার মেয়ের শরীরে নেই, জন্ম থেকেই নেই। তো তার ফলে আস্তে আস্তে ওর শরীরে যতগুলো নার্ভ সেল আছে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো তার ফলে কি হচ্ছে যে ওর যত পেশি ছিল সেগুলো সব আস্তে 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 ড্যামেজ হয়ে যাচ্ছে। তো এর ফলে কি হচ্ছে যে ডক্টররা বলেছেন যে <clears throat> এর ওয়ান টাইম ট্রিটমেন্ট আর কি, মানে যেটা ওর শরীরে যে জিনটা মিসিং আছে সেটাকে ট্রিটমেন্ট করাতে গেলে আমাদের ভারতবর্ষে এখনও ট্রিটমেন্টটা হয় না, নেই। তো সেটা বাইরে থেকে আনতে হবে আর কি। সুইজারল্যান্ডের একটা কোম্পানি তৈরি করেছে এবং আমেরিকা সারা দেশে গোটা বিশ্বে এটাকে ওষুধটাকে মার্কেটিং করে। তো আমাদের আমেরিকা থেকেই মেডিসিনটা কিনে আনতে হবে। ট্রিটমেন্টটার নাম হচ্ছে জিন থেরাপি বা জোলজেসমা, যার খরচা প্রায় 9 কোটি টাকা। তো আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি, আমার পক্ষে সেই খরচাটা কোনো মতেই বহন করা সম্ভব নয়। তো তার ফলে আমি ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমেই মানে মানুষের কাছে পৌঁছতে চাইছি, যাতে সহৃদয় ব্যক্তি যারা এগিয়ে আসেন, এগিয়ে এসে আমাদের পাশে দাঁড়ান। দাঁড়ালেও আমার মেয়ের হয়তো নতুন করে একটা জীবন ফিরে পাবে। সবাই যদি কিছু কিছু করে ডোনেট করেন, সেই ডোনেশন লেভেলটা হয়তো একটা সময় আমার মেয়ের ট্রিটমেন্ট পৌঁছে দিতে পারবে। এখানে ট্রিটমেন্ট আছে SSKM হয় আর পিয়ারলেস হসপিটাল, আর কোথাও হয় না আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর আমার মেয়ের এমসেও দেখাই আমি, দিল্লি এমসে, ওখানে প্রফেসর শেফালি গুলাটি। এটা বুঝতে পারি ইনিশিয়ালি ওর পায়ের আর হাতের মুভমেন্টটা কম হয়ে গেছিলো যখন ওর 1 মাস 20 দিন মতো বয়স ছিল। তারপরে ডক্টরের কাছে যাই, ডক্টর বলেন যে নিউরোলজির কাছে যেতে হবে। তো নিউরোলজি যখন কাছে যাই, অনেক রকম টেস্ট দেয়, মানে অনেকটাই টেস্ট আর কি, এবং অনেক খরচাবহুল। এখন বয়স 9 মাস হয়েছে। এবার আমাদের কাছে বেশি সময়ও নেই যাতে আমাদের ট্রিটমেন্টটা দিতে পারি। ওই জন্যই যত মানুষের কাছে পৌঁছানো যায় সেইভাবেই আমরা চেষ্টা করছি ক্রাউড ফান্ডিং করার জন্য।
নমস্কার, আমি বিটপি মণ্ডল, আমি অংশিকা মণ্ডলের মা। ওর যখন 1 মাস 10 দিন বয়স, তখন থেকে ওর হাত পার মুভমেন্টগুলো চলে যায়। আমরা তখনই ডাক্তারবাবুর কাছে গেলে ওনারা অনেক রিপোর্ট দেন, তার মধ্যে জেনেটিক টেস্টও থাকে। সেই জেনেটিক টেস্টের রিপোর্ট আসে 42 দিন পর ব্যাঙ্গালোর মেডজিনোমো থেকে, যে ও SMA type 1 বলে একটি বিরল জেনেটিক রোগে আক্রান্ত।
যার ফলে ওর সমস্ত মাসেল পেশি এবং আস্তে আস্তে খাওয়ার ক্ষমতা সব কিছুই ও হারিয়ে ফেলছিল। এবার ডাক্তারবাবুরা বলেন যে ও যেহেতু SMA type 1, সেজন্য ওকে 2 বছরের বেশি ধরে রাখা সম্ভব নয়, মানে সেকেন্ড বার্থডেটা ও দেখতে পারবে না যদি ওকে না ট্রিটমেন্ট দেওয়া হয়। তো আমরা বলি যে ট্রিটমেন্ট কী, বলে ট্রিটমেন্ট তো খুবই খরচা, আমাদের মতো পরিবারদের দেওয়া সম্ভব নয়, ট্রিটমেন্টটা আমাদের দেশে নেই, একমাত্র আমেরিকাতে আছে, যে অল ওভার গোটা বিশ্বে ওনারাই বিজনেস করছেন জিন থেরাপি বা জলজেসমা। তখন আমরা ট্রিটমেন্টের খরচ জানতে চাইলে ওনারা বলেন যে এর ট্রিটমেন্ট $2 মিলিয়ন কিন্তু আমেরিকান, কিন্তু একটা আর্লি অ্যাক্সেস প্রোগ্রামের মাধ্যমে 9 কোটি টাকায় দেওয়া হয়। যেহেতু ওরা 2 বছরের বেশি বাঁচে না, আর এতগুলো টাকা তো জোগাড় করা মানুষের পক্ষে সাধ্য নয়।
কি আবেদন করবেন সাধারণ?
আমি সমস্ত সাধারণ মানুষের কাছে হাত জোড়ে আবেদন করছি যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আপনাদের সাধ্য মতো আমাদেরকে আর্থিক সাহায্য করুন, আপনাদের যার যতটুকু সাধ্য আমাদের পাশ সেই সাধ্য করে সাহায্য করে আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা একটা নতুন জীবন দান করুন। আর সরকারের কাছে এই আবেদন রাখবো যে আপনিও আমাদের দিকে, এই অসহায় বাচ্চা যারা আছেন SMA type 1, আপনারা সবাই আমাদের পাশে এসে দাঁড়ান। হ্যাঁ, আমি একজন home maker.
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।